আসসালামু আলাইকুম। আমরা যারা সরষা শাক খেতে পছন্দ করি, তাহলে আমরা এই যে সরষা, এখন তো গরমের সিজন, এই গরমের সিজনে তো আপনার সরষা শাক, পালং শাক, এই বা বতুয়া শাক, এই ধরনের অনেক শাকই মনে করেন যে আপনার আমরা এই গরমের সিজনে পাবো না। তাই আমরা এই গরমের সিজনে যারা যারা আমরা ছাদ বাগান করি, তাই আমরা যদি সরষা শাক খেতে মন চায় তাহলে আমরা কীভাবে খাবো? তা আমরা যদি একটু দেখি, দেখেন আমি এই যে এই প্রত্যেকটা টবে এক চিমটা করে সরষা আমি ছড়াই দিয়ে রাখছি। এই যে দেখেন এটা ফুল ফুটছে, সরষা শাক বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আবার আরও ছোট আছে, আমি যদি একটু দেখি, এই যে দেখেন এইখানেও আমি এক চিমটা এক চিমটা করে সরষা রোপণ করবেন, সারা বছর আপনি শাক খাইতে পারবেন। এটা কিন্তু আমার এই যে বেলি ফুল গাছ, যদি আমরা আর একটু দেখি, এটা কিন্তু আমার এই যে ডালিম গাছ, যদি আপনারা দেখেন, এই যে দেখেন এই যে ডালিম হয়ে রয়েছে, এই যে ডালিম মাশাল্লাহ মোটামুটি হয়ে রয়েছে। এই যে দেখেন এই ডালিম গাছের গোড়ায়। তাহলে আমরা আর একটু দেখি, এটা কিন্তু আমার এই যে আম গাছের গোড়া, যেটা আমার এই বাড়ি এগারো আম গাছ, যেটা বাড়ি এগারো আম, এই যে আম গাছের গোড়ায়। তাই আমরা আন সিজনে যারা সরষা শাক খেতে পছন্দ করি বা খাবো, আমরা ইচ্ছা করলে মার্কেটে পাবো না, বাজারে পাওয়া যায় না, তাই আমরা ঠিক এইভাবে খেতে চেষ্টা করবো। আমরা যদি আর একটু দেখি, এটা হলো আমার এই যে কেনু কমলা গাছ। কেনু কমলা গাছের গোড়ায় দেখেন এই যে সরষা শাক মোটামুটি প্রচুর প্রচুর হয়ে রয়েছে। আরও দেখি, এগুলি হলো আমাদের এই যে লাল মিষ্টি আঙ্গুর গাছের গোড়াটা দেখেন আপনার, এই যে লাল মিষ্টি আঙ্গুর গাছের গোড়ায় আমরা এইভাবে লাগাই দিছি। এই যে দেখেন আরো। তো আমরা যারা সবসময় সরষা শাক খেতে চাই বা খেতে পছন্দ করি, অনেক ধরনের সবজি আছে, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। তা আমরা শুধু বাজার থেকে দশ টাকার সরষা কিনে এনে রাখবো। আমরা যখন এই গাছগুলার গোড়া খোঁচাবো, লাড়াচাড়া দিব, তখন মাত্র এক চিমটা, তিন আঙ্গুলে এক চিমটি করে, যে তিন আঙ্গুলে এক চিমটি সরষা খালি এরকম চারদিকে রোপণ ফালাই থুইব, আর কিছু না। তো এইভাবে আমরা যদি ফালাই থুই, এরকম তিনটা চারটা টবে যদি আমরা করি, ইনশাল্লাহ আমরা এরকম বারো মাস সরষা শাক ইচ্ছা করলে খেতে পারবো। তো আমরা আগের এইগুলির পনেরো দিন আগে যেটা রোপণ করছি সেটা একটু দেখি। তো এটার ওই শাকগুলোর পনেরো দিন আগে এটা রোপণ করছি। এটার ভিতরে রহস্য ঘেরা সেই গাজর গাছ। এই গাজর গাছটার ভিতরে অনেক রহস্য, এটা মানে হাসির গল্প, আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাইতেছি ইনশাআল্লাহ। পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এটা এটা এই গাজর গাছটার রহস্যটা কি আমি আপনাদেরকে জানাবো। তো এটা মানে এই আমার এই সর্ষে গাছগুলো প্রায় এক মাস প্লাস বয়স হয়ে গেছে, আর ওইগুলি যেগুলি লাগাইছে এগুলি ছয় থেকে সাত দিন হবে মাত্র উঠতেছে।
হ্যাঁ, তো আমরা যদি সবসময় সরষা শাক খেতে পছন্দ করি, তো আমরা মাত্র দশ টাকার সরষা দোকান থেকে কিনে আইনা রাখবো। তা আমরা ইচ্ছা করলে এরকম এই যে দেখেন, আমরা ইচ্ছা করলে এভাবে বিচিও করতে পারবো। তো আমাদের আসলে বিচির প্রয়োজন নাই, আমরা জাস্ট এটি আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে করছি। আমরা ইচ্ছা করলে এখান থেকে আমরা সরষার বিচি কালেক্ট করতে পারবো। তো দরকার তো নাই, দশ টাকার অনেকগুলো সরষা দেয়, দশ টাকার সরষা যদি আমরা কিনি, আমরা ইচ্ছা করলে সারা বছর শাক খাইতে পারবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো এটার ভিতরে আপনার আরও অনেক ছিল। এই আমি মাঝে মাঝে যে পাতা ছিঁড়া ছিঁড়া নিয়ে গেছি, ওই দিন আমরা বাজা বাজা করে খাইছি। আবার আমরা অনেক সময় মাছ তরকারির উপরও দিয়ে একটা এই পাতা ভেঙে ভেঙে দেয়। তো আমরা মেইন টপিকটা হচ্ছে যে আমরা যদি সারা বছর সরষা খাইতে হয়, মাত্র দশ টাকা সরষা ঘরে কিনে এনে রাখবো, তা আমরা সারা বছর সরষার শাক খেতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।